নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজ মেয়ের স্কুল আছে, তাই তাড়াতাড়ি করে রান্নার জোগাড় করতে বসে গেলাম। এখন বিনস কাটছি, বিনস আলুর চচ্চড়ি করব। আপনারা তো জানেনই গোটা শীত ভোর এটাই বেশিরভাগ দিনই করে থাকি, কারণ গরমকালে যেমন বরবটি আর শীতকালে এই বিনস, এই দুটো খেতেই আমরা খুবই ভালোবাসি সবাই। আর মেয়ে তো বেশিরভাগ দিনই এই সবজি আর ডিম সিদ্ধ দিয়েই খেয়ে চলে যায়, কারণ ও একসঙ্গে না অনেক কিছু খেতে পারে না। আর এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিনসটা কাটা হয়েও গেল। এবার কাটবো বিট আর গাজর। আজকের খুব বিট গাজর ভাজা খাওয়ার ইচ্ছা হচ্ছে। গতকাল ওর বাবা কিনে এনেছিল, সেই যে দেখিয়েছিলাম না আমাদের স্কুল মাঠে একটা অস্থায়ী বাজার বসেছে, ওখান থেকেই। বাজারটা সত্যি খুব সস্তা ছিল আর বিট গাজরগুলো খুব ভালো ছিল। বাজার তুলনায় দামটা অনেকটাই কম ছিল। তাই ওর বাবাকে বলছিলাম যে একটু বেশি করে আনতে পারলে না। ওর বাবা একটা বিট আর দুটো গাজর নিয়ে এসেছে। ওইগুলো সব কটাকেই কেটে নিলাম। আমার বিট গাজর কাটা কমপ্লিট। এবার চচ্চড়ির আলুটাও কেটে নিচ্ছি। সকালবেলা এখন তো শীতকাল, উঠতেও দেরি হয়ে যায়, কিন্তু মেয়ে স্কুল তো, তাই তাড়াহুড়ো করতেই হয়। টিফিন নিয়ে যাবে, তারপর চচ্চড়ি, আরও অনেক কিছু থাকে তো কাজ, সেগুলো সব একা হাতেই করতে হয়। তাই একটু এখন হুটোপাটা করতে হচ্ছে। আর এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চচ্চড়ির আলুটাও কাটা প্রায় হয়েই এলো। এবার এগুলোকে ধুয়ে নেব। ও আগে আলুটা কেটে নিলাম, কারণ ওই ভাবলাম যে মেয়ে খেয়ে যাবে তো দেরি হয়ে যাবে, তাই চচ্চড়িটা বসিয়ে দিয়ে এসেই বাকি বিট গাজরগুলো কেটে নিচ্ছি। ছোটোবেলা থেকেই এই বিট গাজর একসঙ্গে ভাজা খেতে খুব ভালোবাসি, আর একটু মিষ্টি দেওয়া হয় তো, তাই ওটা খেতে বেশ মিষ্টি মিষ্টি লাগে। আর এই দেখুন, আমার বিট গাজর কাটা কমপ্লিট। আর এখানে তারপরে রান্না হয়ে গিয়েছিল তো, মেয়ে স্কুলে চলে গিয়েছিল, তারপর ওর বাবা চাল এনে দিয়েছিল, সেই চালটাকেই চালের ড্রামের মধ্যে ঢেলে নিচ্ছি। চালটা বাড়ন্ত হয়ে গিয়েছিল, একদম নিচে একটুখানি ছিল, সেটা বাটিতে ঢেলে নিয়ে তারপর যেটা এনে দিল ওটাকেই ঢেলে দিচ্ছি। এই কাকুদের বাড়ির চালটা খুব ভালো, এটা হলো জিরাকাঠি চাল। এত ভালো ভাত হয় যে কি বলবো, একদম সুন্দর ঝরঝরে ভাত।
এখান থেকে ফ্রিজ সরিয়ে দেওয়া হলো। এখন এই জায়গাটা কতটা ভালো লাগছে, ফাঁকা ফাঁকা, একদম একদম ফাঁকা ফাঁকা। এবারে এই টেবিলটাকে এই ধারে করে দেবো, এই ধারে করে দেবো। তারপরে এই স্ট্যান্ড ফ্যানটাকে মাঝখানে করে দেবো, আর চেয়ারটা ওই ধারে সরিয়ে দেবো। দিলে এখানটা এই যে মেঝেটা অনেকটা জায়গা হয়ে যাবে। আর এই ঝাঁট দিতে শুরুও করে দিয়েছিলাম, তারপর ভাবলাম যা ভিডিও করবো তো, ওই জন্য আবার ভিডিও শুরু করলাম। এই দেখুন ঝুল ফাঁদ ভর্তি। আজ নয় নয় করে সেই অগাস্ট মাসে ফ্রিজ এসেছিলো। August, September, October, November, December, January, 6 মাস, 6 মাস হয়ে গেল এখানটায় আছে। আর ওই দেয়ালটা তো ড্যাম্প হয়েছে, কাজও হবে। আর এই ফ্রিজ চলে এসেছে ছোট ঘরে, যেদিকটা বিছানা ছিল এই দিকটা নিয়ে চলে আসা হলো। ফ্রিজটা এখানেই থাকবে। তাও এই ঘরের মেঝে দেখুন কতটা, এখানে বসে মানারা পড়াশোনাও করতে পারবে, খাওয়া দাওয়ারও আর কোনো অসুবিধা হবে না। আর এই টি টেবিলটাকে এখানে নিয়ে চলে আসা হয়েছে। আর এই টুলটা তো রান্নাঘরে থাকে। এই টিভির ফ্রিজের মাথাটা পরিষ্কার করব বলে টুলটাকে এনেছিলাম, হাত পায় না না ওরকম অনেকটা বড় তো। যাই হোক, এটাকে এর জায়গায় সেটেল করে দিলাম। এবার আমার কাজ হলো ওই ঘরটা পরিষ্কার করে ওই ঘরের জিনিসপত্রগুলোকে গুছিয়ে নেওয়া। আর খুব শীঘ্রই এই দেয়ালটা ছাড়ানো হবে, মানে এই প্যারিসটাকে। তখন তো পুট্টি ছিল না, আমাদের যখন ঘর হয়েছিল, এটাকে ছাড়িয়ে এটা কাজ করানো হবে। এই দেখুন কীরকম ঝরে ঝরে পড়েছে, ঝাড় দিলে আরও ভালো বোঝা যাবে, ঝাড়ু দিয়ে ঘষলে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন মেঝেতে পড়ছে, অবস্থা দেখতে পাচ্ছেন? এই দেয়ালটার অবস্থা একদম খারাপ। বাথরুমের টাইলস লিকেজ করে মনে হচ্ছে এরকম হচ্ছে। এগুলো পুরো একদম ঢপ ঢপ করে আওয়াজ হচ্ছে, ঠুকলে বোঝা যায়। এখানটা পরিষ্কার করে ফেলি, করে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে আবার ফিরে আসছি। আর এই দেখুন, আমি এবার আমার কাজে লেগে পড়লাম। প্রথমেই স্ট্যান্ড ফ্যানটাকে সরিয়ে নিয়ে আসছি। আর এই স্ট্যান্ড ফ্যানটা এত ভারী যে কি বলবো, চাগাতে পারি না, তাই ঘুরিয়ে ঘুরিয়ে সরিয়ে আনছি। এবার ওই জায়গাটাকে ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি। এখানটায় শুধু না ওই দেয়ালের হচ্ছে প্যারিসগুলো ঝরে ঝরে পড়েছে, আর তেমন কিন্তু ধুলো ছিল না, ওগুলোকেই ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর তার আগে না দেয়ালটাকে ভালো করে ভাবছি একটু ঘষে নেব, কারণ ওই আবার দুদিন পরে উড়ে পড়বে, আর সেই তো ওটাকে সেই চটিয়ে দেবে। তাই ভাবছি যতটা ঝরে আমি ঝাঁটা দিয়ে একটু ভালো করে ঝেড়ে দিই, তাহলে চারিদিকে না উড়ে উড়ে আর পড়বে না।
আর এই দেখুন, এক এক জায়গা থেকে তো এত ঝরে গিয়েছে যে ভিতরের যে বালি সিমেন্টের প্লাস্টার সেটা পর্যন্ত দেখা যাচ্ছে। এই দেয়ালটার অবস্থা না খুবই খারাপ, কেন যেরকম হলো বুঝি না। যাই হোক, কী আর করা যাবে, মিস্ত্রি খুব শিগগিরই শিগগিরই লাগানো হবে। এবার উনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। পুরোটা চটিয়ে তুলে দেবেন না ঘষে তুলবেন সেটা উনিই ভালো বলতে পারবেন। আমাদের তো এই বিষয়ে কোনো আইডিয়া নেই না। যত ঘষছি তত ঝরে ঝরে পড়ছে, মানে সারাদিন যদি আমি ঘষতে থাকি না, ও সারাদিন পড়তেই থাকবে। আর তার সঙ্গে তো আছে আমার মাথার চুল, কী আর বলবো। আবার কম্বলের রোঁয়াগুলোও উঠছে, মানে যাচ্ছে তাই অবস্থা ঘরের। তাই এক জায়গা না বারবার করে ঝাঁট দিতে হচ্ছে। এবারে এই টেবিলটাকে টেনে সরিয়ে নেব। টেবিলটা খুব একটা ভারী নয়, নিজে নিজেই টেনে সরিয়ে নিতে পারছি। আর এই কাজগুলো করতে আমার বেশ ভালোই লাগে। আগাগোড়া থেকেই এদিকের জিনিস এদিকে সরাতে আমার বেশ ভালোই লাগে, তাতে ঘরটা দেখতে খুব সুন্দর হয়। আর এই দেখুন, এদিকটার অবস্থা আরও খারাপ, একদম ফুলে ফুলে আছে দেয়ালটা পুরো। দেখেছেন, একটু ঝাঁট দিতেই কত পড়েছে। কী যে হবে আর কবে যে মিস্ত্রি আসবে জানি না। ততদিন পর্যন্ত এইগুলো আমাকে সহ্য করে যেতে হবে, কিছু করার নেই। এখন এইসব মিস্ত্রিদের খুব চাহিদা, কারণ এখনের বাড়িগুলোতে তো সব এইসবই কাজ হয় না। আগেকার দিনের মতন নয় যে শুধু প্লাস্টার করে তার উপর রং চাপিয়ে দেয়া। এই দেখুন কত বের হয়েছে, মানে শুধু এই দেয়াল ঘষতেই যত নোংরা, নাহলে ঘরের মেঝেতে কিন্তু এতটাও নোংরা ছিল না। তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে সব বাসনগুলোকে মেজে নিচ্ছি। ওদিকে রান্না বসিয়েছি, রান্না বসিয়ে না এদিক ওদিক চারিদিকে সব কাজ সারছি। কী আর করা যাবে, এরকমভাবে না করলে না অনেক বেলা হয়ে যায়। আর এখন শীতকালের বেলা তো দেখতে দেখতেই চলে যায়। এটা হলো দুধের গামলি। প্রথমে ওই গায়ের সরগুলোকে তারের জালি দিয়ে ভালো করে ঘষে তুলে দিলাম। এবার ভিম লিকুইড নিয়ে ভালো করে ঘষে ঘষে মেজে নিচ্ছি। আর তারের জালি দিয়ে ঘষলে না বেশ ভালোই পরিষ্কার হয় কিন্তু। এই আমার গামলি মাজা কমপ্লিট। আর এই রান্না করতে করতে বাসনগুলো মেজে নিলে না বেশ ভালোও লাগে। ওদিকে হতে থাকলো ওর মতন, আর এদিকে আমি আমার বাসনগুলো মেজে নিলাম। আজ কিন্তু অনেক বাসন পড়েছে। আসলে সকালে আজকে আলাদা করে আর বাসন মাজা হয়নি, যা ছিল সব পড়েই ছিল। আগে রান্না বসিয়েছি, কারণ স্কুল থাকলে তো খুব তাড়া থাকে, তাই ভাবলাম রান্নাটা করে নিই, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাকি রান্নাগুলো যখন করব তখনই বাসনগুলো মেজে নেব। তাহলে ওর না হলে মানে আমি যদি এইসব কাজগুলো সব সেরে রান্নাতে যাই না, তাহলে মেয়ে স্কুলে যাওয়ার খুব দেরি হয়ে যাবে।
তাই ভাবলাম এটাই করি, যেদিন যেমন, যেদিন করে রাত্রেবেলা বাসন মেজে রেখে দিই খুব ভালো হয়, তাহলে সকালবেলা উঠেই না রান্নাঘরে এসে রান্নাটা বসিয়ে দিতে পারি। আর যেদিন করে মাজা হয় না, সব ওই সিঙ্কে নামিয়ে দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিয়ে রান্নাটা বসিয়ে দিতে হয়, নাহলে এছাড়া কোনো উপায় নেই। আর এই দেখুন আমি ভয়েস ওভার দিচ্ছি আর ভদুরা বাইরে চিৎকার করেই যাচ্ছে। আসলে হয়েছে কি, আমাদের সামনে বাড়িতে না মিস্ত্রি কাজ করছে, এবার ওরা তো অচেনা মানুষ দেখলেই চিৎকার করে। একটা মানুষকে দু তিনবার দেখে নিলে তারপর কিন্তু ওরা আর কোনো কিছু বলে না, আর একদম অচেনা মানুষ দেখলে না ওরা চিৎকার শুরু করে দেয়। এই দেখুন বাসন তুলছি তো তুলছি, মাজছি তো মাজছি, শেষ আর হয় না। কত বাসন দেখেছেন তো, এখনও রান্নার বাসনটাও পড়ে আছে। এগুলো শুধুমাত্র রাতের বাসন আর সকালের ওই যা টিফিনারে খাওয়া হয়েছে তার বাসন। আর এখন যেহেতু শীতকাল তো, তাই সকালবেলা ঠাকুর ঘরে যাই না, খুব ঠান্ডা লেগে যাচ্ছে। তাই এই রান্না বান্না করে বেলার দিকেই পূজাটা সারি। বেলার দিকে হলে কি হয়, রোদ বেরিয়ে যায় তো অনেকটা, আর তারপর স্নান করলে আর অতটা ঠান্ডা লাগে না। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই দেখুন আমার বাসনগুলো মাজাও হয়ে গেল। এবার এগুলোকে ধুয়ে নিই। আমরা মাত্র এই আড়াই গাছা লোক, আড়াই গাছা বলবো না কি বলবো বলুন। মেয়ে হাতে পায়ে বা বয়সেই বড় হয়েছে, ওর খাওয়া দাওয়ার পরিমাণ সেই ছোটো বাচ্চাদের মতনই রয়ে গিয়েছে। তাও যদি এত বাসন হয়, তাহলে যে বাড়িতে দু তিন ভাই বা শ্বশুর শাশুড়ি আছে বা আরও লোকজন আসে, তাহলে তাদের বাড়িতে কত বাসন পড়ে, আমি মাঝে মাঝে ভাবি তাই। আর যে যখনই দুবেলার বাসন জমে যায় না, তখন তো সিঙ্কের অবস্থা মানে এসে যাচ্ছে তাই হয়ে যায়, মানে কোথায় রাখবো কোথায় মাজবো, মানে আমি কোনো কুলকিনারা পাই না। এবারে এই দুধের গ্লাস চায়ের গ্লাসগুলো মেজে নিচ্ছি। আর যেদিন থেকে শীতকাল পড়েছে সেদিন থেকে তো আমাদের মানে চায়ের নেশা ধরে গেছে, মানে সন্ধে হলেই মনে হয় যে একটু করে চা করি, আর তার উপরে স্যারও আসেন, স্যারকেও দিই, ওই সেই সঙ্গে আমাদের খাওয়া হয়ে যায়।
এখানে বিট গাজর ভাজা বসিয়ে দিয়েছি, এখন স্টিমে দিয়ে রেখেছি, আস্তে আস্তে হোক, তাহলে ভালো নরম হয়ে যাবে। আর এখানে মুসুর ডাল হচ্ছে ধনে পাতা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর এখানে ভদুদের ভাত, আমাদের ভাতও হয়ে গিয়েছে। রান্না আমার কমপ্লিট। এই হলো বিট গাজর ভাজা, আর এখানে হলো ধনে পাতা দিয়ে মুসুর ডাল।
আর এই হলো বিনস আলুর চচ্চড়ি। এবার ভাত বেড়ে ফেলি, খিদে পাচ্ছে খুব। সবাইকে খেতে দিয়ে আমিও খেয়ে নিই।
এখন আবৃত্তি ক্লাস থেকে ফিরছি। আপনারা হয়তো ভাবছেন যে সোমবার আবার কিসের আবৃত্তি। আসলে রবিবার দিন ক্লাস করে বাড়ি ফেরার পর আন্টি আবার ফোন করেছিলেন। উনি বললেন আমাদের এখানে তো আবার একটা মেলা হচ্ছে, ওই মেলাতে আমি অনুষ্ঠান করব ভাবছি, তাই আপনার মেয়েকেও নেওয়া হবে, আপনারা সোমবার আসতে পারবেন কি? আমি বললাম ঠিক আছে দিদি আসবো। তাই ওখানেই গিয়েছিলাম। ওখানে ক্লাস করে এবার বাড়ি ফেরার পথে রওনা দিলাম। আর এই দেখুন আমরা আমাদের স্কুলের কাছে চলে এসেছি হাঁটতে হাঁটতে গল্প করতে করতে, কারণ আরও একটা গার্জেন যায় তো, ওরা ওদের বাড়িটা ওদিকে, ওরা চলে গেল। এবার আমরা দুজন আমাদের বাড়ির পথে রওনা দিলাম। আর এখন এই হাইমাস্ট আলোগুলো হয়ে দেখুন চারদিক একদম আলো, মানে দিনের বেলার মতো মনে হচ্ছে যেন। তাই মেয়েকে বলছিলাম, বলি জানিস তো আমরা যখন ছোট ছিলাম তখন এত কিন্তু আলো ছিল না। এটা হলো পরের দিনের সকালবেলা। সকালবেলা উঠেই আজকে আগে বিছানা কাঁথাটা তুলতে শুরু করে দিলাম। মশারিটা খুলে মশারিটা ভাঁজ করে তুলে দিচ্ছি। সকালবেলা উঠে বিছানাটা না তুললে না বড্ড অস্বস্তি করে, তাও সময় বিশেষে বিছানা পড়েও থাকে। কি করব বলুন, যেদিন যেমন, প্রত্যেক দিন তো সমানভাবে হয় না। আমার মশারি তোলা হয়ে গেল, এবার কম্বলগুলোকে ভাঁজ করে নেব। এখানে এই কম্বলটা নতুন কম্বল, নতুন কম্বলটা কিন্তু বেশ ভালো হয়েছে, দাম তুলনায় জিনিসটা ভালোই দিয়েছে, কারণ এই কম্বলটা কিন্তু খুব মোটা ছিল। সকালবেলা উঠে এইগুলো তো আমাদের রোজকারের কাজ। আর এই কম্বলটা কিন্তু মোটা নামে কিন্তু খুব হালকা। দেখুন আমি কীরকমভাবে তুলে নিচ্ছি। এটা ওর বাবা গায়ে দেয়। এই কম্বলটা একদম নরম তুলতুলে। মেয়ে তো প্রথম দিন গায়ে দিয়ে বলছে বাহ দারুণ তো। আমি বলি এখন নতুন তো তাই এত নরম তুলতুলে, ব্যবহার করতে করতে দেখবি এতটাও নরম ভাব আর থাকবে না। এই সব করতে করতে আর ওদিকে সকালবেলা উঠে তো মেয়ে পড়তে চলে গিয়েছে, আর ওর বাবা বাজার করতে। এখন ফাঁকা ঘর, তাই ভাবলাম যে ঘরের কাজগুলো ঝটপট করে সেরে ফেলি। এবার তো যেতে হবে রান্নাঘরে রান্না করতে। আর এই দেখুন এটা হলো পুরানো কম্বল, এটা আমার বিয়ের সময় কেনা, বাবা দিয়েছিল।
তখন এই কম্বলগুলো সবে সবে উঠেছিল, তাই দেখে খুব ভালো লাগলো। বললাম আমাকে এই কম্বল একটা কিনে দেবে? বলল হ্যাঁ নিবি। তখন কিন্তু এই কম্বলটা মাত্র 800 টাকা নিয়েছিল, কিন্তু এই 800 টাকাটাই তখন অনেক দামি মনে হয়েছিল। কিন্তু সে তুলনায় এখনকার কম্বলগুলো যা দাম, সেদিন দোকানে গিয়ে যা বুঝলাম, যেগুলো আরও মোটা মোটা আরও বড় বড়, ওগুলো 2400 টাকা, 2300 টাকা, 2200। যাই হোক, আমার কম্বল গুছানো কমপ্লিট। এবার চাদরগুলোকে টান টান করে ঠিকঠাক করে দিচ্ছি। মেয়েকে সেদিন ডাক্তার দেখাতে গিয়ে আমরা দুজন যা ভুগলাম, আবার এরকম কোনো দিন হয়নি জানেন। সে সকালবেলা মানে উঠতে পারা যাচ্ছে না, আমি আর মেয়ে তো বিছানায় শুয়ে আছিই তো আছি, মানে শরীরের অবস্থা এতটা খারাপ। এখনও পর্যন্ত কিন্তু সর্দিটা যায়নি, হালকা হালকা রয়ে গিয়েছে। আর এই দেখুন বালিশগুলোকেও ভালো করে ফুলিয়ে গুছিয়ে রাখলাম। আমার বিছানা গোছানো প্রায় কমপ্লিট।
বিছানা তোলা কমপ্লিট, আর এদিকে কম্বলগুলো ভাঁজ করা হয়ে গেছে। আর আজকের বাইরের ওয়েদারটা একদম রোদ ঝলমলে, খুব সুন্দর। মুখ টুক ধুয়ে রান্নাঘরে চলে এলাম। এখানে সবজি এখনও আসেনি, বাজার করতে গিয়েছে, তাই আমি আলুগুলো কেটে রেখে দিলাম। এটা আলু চচ্চড়ি হবে, মেয়ে স্কুলে টিফিন নিয়ে যাবে। আর এটা আজকে মাছের ঝোল হবে ফুলকপি আলু দিয়ে, তার আলুটা কেটে ধুয়ে সব রেখে দিয়েছি। আগে টিফিনের তরকারিটা বসিয়ে দিই, কারণ এখনও বাজার থেকে ফেরেনি।
এই হলো আজকের সকালের বাজার। একটা বড় মতো ফুলকপি, কত বড় ফুলকপিটা, দেখেই তো ভালো লাগছে, খুব সুন্দর। ঝাল ঝোল ভাজা সব খাওয়া হবে, দারুণ।
আর এখানে কড়া বসিয়ে দিলাম, মেয়ের টিফিনের তরকারি করব।
ফুলকপি কেটে ধুয়ে এখানে ঝুড়িতে রেখে দিয়েছি, ভাজবো এবার। এখানে মাছেও নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দুটো কড়া বসিয়েছি আজকে, নাহলে হবে না। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। এবার ঝপঝপ শুরু করে দিই।
ঘরটা বেশ ভালোই জমছে।
আর এই কড়াটায় ফুলকপি ভাজা বসিয়ে দিলাম। তাড়াতাড়ি করি, বেলা হয়ে গেছে, 9টার উপর হয়ে গিয়েছে। একবার ফুলকপি ভাজা হয়ে গিয়েছে, আর মাছ 3 পিসও ভাজা হয়ে গিয়েছে। আর এখানে আর এক জায়গায় বসিয়েছি, আর এই কড়াটাতেও বসিয়ে দিয়েছি। বেলা হয়ে গিয়েছে না, মেয়ে আজকে এই তরকারি খেয়ে স্কুলে যাবে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে করে নিই। আর এই কটা পড়ে আছে, এই কটা ছোটো কড়াইতে ভেজে নেব, আর বড় কড়াইতে তরকারিটা বসিয়ে দেবো, তাহলে ঠিকঠাক হয়ে যাবে টাইমে। আমার রান্না কমপ্লিট। এই হলো ফুলকপি আলু মাছের ঝোলের ফাইনাল লুক। কেমন হয়েছে জানাবেন। আজকে শুধু এটাই রান্না করলাম, আর গতকালকের কিছু রান্না বেঁচে গিয়েছে, এইগুলো গতকালকে ছিল, এগুলোকে গরম করে নিলাম। বিট গাজর ভাজা, আর এই হলো বিনস আলুর চচ্চড়ি। এগুলোকে সব গরম করে নিলাম, গরম করে রেখে দিলাম। আজকে শুধু মাছের ঝোলটাই করলাম, ওটা দিয়েই মেয়ে খেয়েও গেল আজকে। আর রান্না করতে করতে এই বাসনগুলোকেও মেজে নিয়েছি, তাও কিছু আছে। এই কড়াটা মেয়ের টিফিনে তরকারি করেছিলাম, আর নিচেও আর একটা কড়া আছে, আর কিছু কিছু গামলি বাটি আছে, এ কটাকেও মেজে নেব এবার। এখানে এগুলোকেও গুছিয়ে নিয়েছি, স্ট্যান্ড ফ্যানটাকে ধারে দিয়েছি, তারপরে টেবিলটা, তারপরে চেয়ারে জামা কাপড়, ওই কটাকে আজকেই গুছিয়ে নেব। এবার ঘরটা ঝাড় দিয়ে নিই। টেবিলটাও গুছিয়ে নিলাম, আর ওই চেয়ারটাকেও গুছিয়ে নিলাম। জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজ আসি, আবার আসব নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।